কারণ আর বাংলাদেশের মুসলমানরা ওদের ভোট দেয় একশো তো একশো ওরা রেশন কার্ড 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 বানিয়ে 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 দিয়েছে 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 আধার দেখেছেন না জল দিয়েছে বিদ্যুৎ দিয়েছে রেলের জায়গাগুলো দখল করে থাকার ব্যবস্থা করে দিয়েছে কোথাও ফাঁকা নেই তো মাছ দিয়েছে হুগলা দিয়েছে ত্রিপল দিয়েছে চুরি করার লাইসেন্স দিয়েছে ধর্ষণ করার লাইসেন্স দিয়েছে স্বাভাবিকভাবে এখন তো এখানে টান পড়বে অথচ আপনি মুসলিমদের মধ্যে বাংলায় কথা বলে আবার কিছু আছে উর্দুতে কথা বলে সেটা তো কোনো ব্যাপার নয় যার যেটা ভালো লাগে বলে তো কখনো আপনি মুসলিম এলাকায় গিয়ে উর্দুতে কথা বলা এবং বাংলায় কথা বলা বলে না কেবলমাত্র আপনাকে আমি উদাহরণ দিয়ে বলেছি মধ্য হাওড়া উত্তর হাওড়ায় গিয়ে বালিতে গিয়ে বলেছে যে বিজেপির প্রার্থী অবাঙালি বাঙালিরা তোমরা একে ভোট দেবে যদিও এরা একশো বছরের বেশি পুরনো বংশ পরম্পরায় এখানে তো অবিভক্ত বাংলা ছিল বিহারও তো একটা সময় বাংলার পাঠ ছিল ঝাড়খণ্ড তো বিহারের পাঠ উড়িষ্যার একটা বড় অংশ ছিল অবিভক্ত বাংলা যে বঙ্গভঙ্গের বিরুদ্ধে কবিগুরু উনিশশো সালে অকাল রাখি বন্ধন করেছিলেন সব তো আপনি এইভাবে করে বৈশালী ডালমিয়ার পরিবার বা এখানে যারা ছিল দাঁড়িয়েছেন ঠিক একইভাবে শিবপুরে মুসলিম ভোট ওখানে পঁচিশ পার্সেন্ট তাকে রিজার্ভ করে অবাঙালি ভোট প্রচুর আছে তাদের কাছে গিয়ে বলেছে মনোজ তোয়ারি আপনার ভাইয়া কোনো ভোট দিচ্ছে রতিন চক্রবর্তীকেও মত ভোট দিচ্ছে এই যে ব্যবসাটা করে এদের শুধু ভাগ হচ্ছে হিন্দুদের ভাগ করার কাছে ও এই কাজটা সিপিএম করে সিপিএম দেখবেন এখানে যে প্রার্থী করেছিল একজন লয়ারকে তিনি কেবলমাত্র হিন্দু পাড়াতে গিয়ে ভোট ভেঙেছেন কোনো মুসলিম এলাকার ভোট ভাঙতে পারেননি তাই সিপিএম কে কাজে লাগিয়ে কে কাজে লাগিয়ে হিন্দু ভোট ভাঙা আর বাঙালি অবাঙালি যেখানে যেটা বলতে হয় বলেই সনাতনীদেরকে বিভক্ত করা করে নির্বাচনের বৈতরণী পার করা আলটিমেট উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বানিয়ে দেওয়া বাংলাদেশ টু হয়ে গেছে আশি ভাগ আর ছাব্বিশে যদি আরেকবার আসে তা বাকিটা করে দেবে আর অসুবিধা এক্ষুনি তো পঁচাশি থেকে আমরা পঁয়ষট্টিতে নেমে গেছি আর চার পাঁচ বছর গেলে তো পঞ্চাশের নিচে তারপর তা লাগবে না কাউকেই লাগবে না এমনিতেই যাওয়া হবে শ্যামপুরে দুর্গা ঠাকুর ভেঙেছে কলকাতার রাজা বাজারে কালী ঠাকুর ভেঙেছে মুর্শিদাবাদের লাগায় কার্তিক ঠাকুর ভেঙেছে সিপিএম করে হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কটার তরোয়াল দিয়ে কেটেছে বলেছে তুমি হিন্দু মৃৎশিল্পী তাই মারলাম কাটলাম তোমাকে এই পাশেই মহেশতলা নদী পেরোলে রবীন্দ্রনগর তুলসী মঞ্চ তুলে ফেলে দিয়েছে পুলিশের সামনে কত উদাহরণ আপনি নেবেন